বলছি যে ভগবানের কাছে আমার একটা আর্জি তো আছে, তোমরা সবাই মতামত হলে ভিডিওটা দেখো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, ঠিক আছে? শীতকালে বৃষ্টি হইলো, একবারে একবারে এত ঠান্ডা পড়লো, সব কিছুই তো হচ্ছে, সূর্য মামা হারাইন গিছে, তাহলে বরফটা পড়ছে না কেন? আমার ভগবানের কাছে অনুরোধ যে এবারে বরফটা পড়া হোক। হ্যাঁ।
কালকে রাতে ভুল করে একবার উঠে পড়েছিলাম, মানে কি বলবো, এত জল তেষ্টা পাইয়েছে, ঠান্ডা জলটা খাইয়েছি, কিডনিটা অব্দি জবাব দিয়ে দিল, বলছে আমি তো ঠান্ডা জল পচাইতে পারবো লাই, তুই বুঝে করগা, তুই পচে মরগা। কিডনিটা আমার থরথরে শুকায় শোন পাপড়ি হয়ে গেল। হ্যাঁ, আমি তো দুঃখের কথা বলবোটা কি, কালকে একবারে সকাল নয়, বেলা 12টায় হাগা পাইছিল, ঠান্ডা জলটা পোঁদে দিয়েছি, মনেই হচ্ছে না আদৌ তোমার পোঁদ দুটো আছে না হাত দুটো আছে না কোথায় জলটা দিচ্ছি, আমি হারাই গেছি। আবার তো মনে হলো আমি সাহেব স্বর্গেই চলে গেলাম। আমার মা আবার ওখানে আমাকে ঝাঁটা নিয়ে খুঁজতে গেছিল। হ্যাঁ, এটাই হওয়ার বাকিটাই ছিল।
এইবারে যখন গরমটা পড়বে আর যখন বলবে লাই যে I love, I শীতকাল, I love, একবারে একবারে ঝাঁটাই দিব। এবারে লাভ লাভ করে করে এমন শীতটা ঝাঁকিয়ে পড়েছে, লেপের তলায় ঢুকছি 2 ঘন্টা লাগছে, 2 ঘন্টা লেপটা গরম করতে।
যে লেপটা গরম হচ্ছে তখন মুতা পাইয়া যাচ্ছে, মুতে আসি লেপ ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার লেপ গরম হচ্ছে, আবার এই মুতা পাইয়া যাচ্ছে। আর এই শীতকালে বাঁধাকপির ঝোল আর ফুলকপির ঝোল খাইয়ে খাইয়ে জীবনটা তো পুদিনা পাতাই করে দিয়েছে, ধনে পাতা তো চারিদিকে ছড়ান ছড়ান দিচ্ছে। আর কি আর বলবো, দুঃখের কথা, পোঁদে ব্যথা, মানে জীবনটা ল্যাল ব্যাল ছ্যাল ম্যাল হয়ে যাচ্ছে। শীতকালটা মানে শুধু বরফটাই পড়া বাকি আছে, মানে খাচ্ছি, হাগছি আর লেপের তলায় ঢুকে বসে আছি।